কারা কারা রাজি আছেন তারাই আল্লাহরে দেখায়া দেন, তারাই আল্লাহরে দেখায়া দেন, তারাই আল্লাহরে দেখায়া দেন। নারায়ে তাকবীর। নবীর পরে নবী নাই, কাফের কাফের। নারায়ে তাকবীর। মনে রাখতে হবে মুসলমান, আমরা সকলেই মুসলমান, আমাদের ভিতরে জিহাদি তামান্না পয়দা করতে হবে, কথা ঠিক কিনা বলেন? কেন কোন মুসলমান মরার ভয় করে না, যারা মরার ভয় করে না তাদের আবার কিসের ভয়? এই জন্য নাস্তিক বেঈমানের রক্তচক্ষুকে আমরা ভয় পাবো না, কথা ঠিক কিনা বলেন? এই রংপুর আবু সাঈদের জমিন, কথা ঠিক কিনা বলেন? যে এক আবু সাঈদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে পুরা বাংলাদেশের যুবকরা তৈরি হয়েছিল, কথা ঠিক কিনা বলেন? পুরা বাংলাদেশের মা বোনের রাস্তায় নেমেছিল, গার্জেনরা রাস্তায় নেমেছিল। আজকে বাংলাদেশের নতুন এক ইতিহাস তৈরি হয়েছে, কথা ঠিক কিনা বলেন? যেটা হলো চব্বিশের বিপ্লব। আজকে চব্বিশের বিপ্লবের পরে আমার বিপ্লবী ভাই শহীদ শরীফ উসমান হাদি ভাইকেও গুলি করে হত্যা করা হয়েছে। মনে রাখতে হবে এই বাংলাদেশের মানুষ সচেতন আছে। যদি এরকম আমাদের আমাদের ওই শরীফ উসমান হাদি ভাইয়ের খুনিদেরকে বিচার না করা হয়, আবার আরেকটা বিপ্লব হবে। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহরে দেখায়া দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, নারায়ে তাকবীর। সকলে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির নেই ডানা থাকলে, পাখির নেই ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। সকলে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এবার মুসআব ডাক দিয়ে কয়, নবী আপনি যদি মদিনায় যান তাহলে আমার কোনো কষ্ট? আরো জোরে বলেন কষ্ট? এবার নবী ডাক দিয়া কয়, মুসআব মদিনায় গিয়া কি করবা এই কথাটা তো এখনো বলি নাই। নবী এবার ডাক দিয়া কয়, মুসআব তুমি এত কষ্ট করেছো কোরআনের জন্য, যাও সর্বপ্রথম আমি মদিনায় তোমার এক কোরআনের শিক্ষক হিসেবে পাঠাইলাম। জোরে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। মুসআব ডাক দিয়া কয়, নবী এখন আমার কোনো কষ্ট নাই, আপনি তো মদিনায় আসতেই আছেন। মুসআব কোরআনকে ভালোবাসার কারণে, নবীকে মহব্বত করার কারণে কোরআনের শিক্ষক হয়ে গেছে। নবী ডাক দিয়ে বললেন, যে কোরআন শিক্ষা দেয় এবং শিক্ষা করে সে হইল পৃথিবীর মধ্যে সর্বোত্তম মানুষ। জুড়ে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ কয় আমি দয়াময় আল্লাহ, যিনি কোরআন শিখায় এরপরে মানুষ বানাই। তাহলে প্রকৃত মানুষ হইতে হইলে কোরআনের শিক্ষা ছাড়া বিকল্প আর কোনো রাস্তা? আরো জোরে বলেন রাস্তা। নিজেরা কোরআন যদি শিখতে না পারি সন্তানদেরকে শিখাবো, নাতি নাতনিদেরকে শিখাবো, নিজেরাও কোরআনের উপরে আমল করার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? কিন্তু এই কোরআন অনুযায়ী নিজের জীবন চালাবো যতটুকুই জানি। আজকে দেখবেন এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমাদের ওই নবীর বিরুদ্ধেই কিছু নাস্তিক বেঈমান মুরতাদরা লেগে আছে, কথা ঠিক কিনা বলেন? আজকে আপনারা দেখেছেন যে এই বাংলাদেশের মধ্যে একটা সম্প্রদায় আছে, যেই সম্প্রদায়ের নাম হইল কাদিয়ানি সম্প্রদায়, কথা ঠিক কিনা বলেন? তারা নবীকে নবী হিসাবে নবী মানে না, তারা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানে। আমি বলতে চাই এই বাংলাদেশে থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি নবীকে নবী হিসেবে না মানে, মুসলমানের কাট লাগায়া তারা বাংলাদেশে ঘুরে, আমরা বলতে চাই তাদের বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই, কথা ঠিক কিনা বলেন? এখন বলবেন হুজুর আপনি এই কথা কেন বললেন? আমি বলবো হ্যাঁ, এই কথা এই জন্যই বলেছি, তারা বাংলাদেশে থাকতে পারবে। হিন্দুরা যেরকম যেমন বাংলাদেশে থাকে, ইহুদিরা যেমন বাংলাদেশে থাকে, খ্রিস্টানরা যেমন বাংলাদেশে থাকে, নাস্তিক বেঈমানরা যেমন বাংলাদেশে থাকে, তারাও এইভাবে থাকতে পারবে। কিন্তু মুসলমানের কাট লাগায়া আমার নবীকে নবী না মানে তারা বাংলাদেশে ঘুরবে, এটা বাংলাদেশের মানুষ মেনে নিতে পারবে না, কথা ঠিক কিনা বলেন?
এই জন্য আমাদের আকাবিররা যারা আছে, আমাদের আলেম উলামা যারা আছে, পনেরো নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে আন্দোলন হয়েছে। আমাদের মুরব্বীরা বলেছেন এবার সংসদে যারাই যাবে, যদি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না করা হয়, প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, ফাঁসির কাস্টে ঝুলবো, এরপর বাতিলের কাছে আপোষ করবো না, কথা ঠিক কিনা বলেন? সংসদে নবীদেরকে ঘোষণা করতেই হবে। কারা কারা রাজি আছেন তারাই আল্লাহরে দেখায়া দেন, তারাই আল্লাহরে দেখায়া দেন, তারাই আল্লাহরে দেখায়া দেন। নারায়ে তাকবীর। নবীর পরে নবী নাই, কাফের কাফের। নারায়ে তাকবীর। মনে রাখতে হবে মুসলমান, আমরা সকলেই মুসলমান, আমাদের ভিতরে জিহাদি তামান্না পয়দা করতে হবে, কথা ঠিক কিনা বলেন? কেন কোন মুসলমান মরার ভয় করে না, যারা মরার ভয় করে না তাদের আবার কিসের ভয়? এই জন্য নাস্তিক বেঈমানের রক্তচক্ষুকে আমরা ভয় পাবো না, কথা ঠিক কিনা বলেন? এই রংপুর আবু সাঈদের জমিন, কথা ঠিক কিনা বলেন? যে এক আবু সাঈদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে পুরা বাংলাদেশের যুবকরা তৈরি হয়েছিল, কথা ঠিক কিনা বলেন? পুরা বাংলাদেশের মা বোনের রাস্তায় নেমেছিল, গার্জেনরা রাস্তায় নেমেছিল। আজকে বাংলাদেশের নতুন এক ইতিহাস তৈরি হয়েছে, কথা ঠিক কিনা বলেন? যেটা হলো চব্বিশের বিপ্লব। আজকে চব্বিশের বিপ্লবের পরে আমার বিপ্লবী ভাই শহীদ শরীফ উসমান হাদি ভাইকেও গুলি করে হত্যা করা হয়েছে। মনে রাখতে হবে এই বাংলাদেশের মানুষ সচেতন আছে। যদি এরকম আমাদের আমাদের ওই শরীফ উসমান হাদি ভাইয়ের খুনিদেরকে বিচার না করা হয়, আবার আরেকটা বিপ্লব হবে। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহরে দেখায়া দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, নারায়ে তাকবীর। সকলে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। সকলেই বসেন ইনশাআল্লাহ। কষ্ট পাইছেন আপনারা?